আমের পোকা দমনে আমরা এখানে এক জায়গায় ফেরোমন টোপ ব্যবহার করেছি এবং এর পাশেই এটা একটা ফাঁদ, এটা ফাঁদ ব্যবহার করেছি। এটা ব্যবহার করার ফলে এখানে এই গাছে কোনো বিষ প্রয়োগ করতে হয় না, এমনি আমের পোকাগুলো এখানে এসে মারা যায়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই আম গাছে প্রচুর পরিমাণে হিমসাগর আম আছে। এই হিমসাগর আমগুলো আমরা কোনো প্রকার বিষ ছাড়াই এখানে আমরা আমগুলো টিকিয়ে রাখছি এখন পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি এই যে আম, এগুলো সব হিমসাগর আম। এই গাছটিতে প্রচুর পরিমাণে হিমসাগর আম আছে। আমগুলো আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর কালার হয়েছে। আর এই আমগুলো আমরা এই সপ্তাহেই বিক্রি করে দেব, হিমসাগর আম। আমরা আবার দেখি এখানে আমরা এ পাশে দিয়েছি ফেরোমন টোপ, এটা ফলের ফেরোমন টোপ। এটা দিয়ে ফলগুলো ঠিক রাখা হয়, এগুলো পোকা সব এগুলো মারা যায়। আর এখানে আর পাশেই হচ্ছে আমরা দিয়েছি ফাঁদ। এই ফাঁদটি আঠার মতো, এখানে এসে পোকা বসে এবং পোকাগুলো আটকে যায়। এই ফাঁদে খুব সুন্দর মিষ্টি গন্ধ আছে, যার জন্য পোকাগুলো আকৃষ্ট হয় এবং পোকাগুলো মারা যায়। আর এইভাবে আমরা মূলত বিষমুক্ত আম তৈরি করে থাকি। তো যাদের বিষমুক্ত আমের প্রয়োজন তারা চাইলে আমাদের থেকে বিষমুক্ত আম নিতে পারবে। এই আম গাছে আমরা ফেরোমন এবং ফাঁদ দুটোই ব্যবহার করছি। এই আমগুলো সম্পূর্ণরূপে আমরা বিষমুক্ত করার জন্য এখানে পোকাগুলো এভাবেই দমন করতেছি। এই যে আমাদের ফেরোমনের ফাঁদ এ পাশে, এই ফেরোমনে এসে যে পোকা দেখা যাচ্ছে, পোকা, এই পোকাগুলো এই ফেরোমনের ফাঁদে এসে পড়ে এবং মারা যায়। আর এই যে ফাঁদ, এই ফাঁদটিতে আমরা দেখতে পাচ্ছি পোকা আটকে গেছে, এখানে প্রচুর পরিমাণে পোকা আটকে গেছে। এভাবে বিষমুক্ত আমগুলো উৎপাদন করা হয়ে থাকে। এই যে আম, যারা আম কিনতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ভিডিওর কমেন্ট বক্সে মোবাইল নাম্বার দেওয়া থাকবে।